Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Devi Jashobdevi Bhagyadevi মান অন্নপূর্ণায় অগচ্ছ আগচ্ছ তিষ্ঠয় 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 সন্নিধিয় সনিরুদ্ধ প্রাদিষ্ঠান করুণ জাগিনা। ওম নমঃ জলায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ মহালক্ষ্মী দেব্যায় নমঃ ওম সূর্যায় সমায়।
নমস্কার বন্ধুরা, ছোট্ট করে আজকের ভিডিওটি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সকাল সকাল থেকেই আজকে পুজো শুরু হয়ে গেছে, একদম সকালবেলা। তাই আমি রান্না বান্না করছিলাম, সময় পাচ্ছিলাম না বাবুসোনাকে নিয়ে কখন আসবো মন্দিরে। তো দেখতে দেখতে চলেও এলাম, বাবুসোনাকে প্রণাম করে নিলাম। তার কারণ হচ্ছে আজকে বাবুসোনার জন্মদিন, আজকে পাঁচই বৈশাখ বাবুসোনার জন্ম হয়েছিল। তো আর আজকে আমাদের মন্দিরে বিষ্ণুদেবের প্রতিষ্ঠা হয়েছিল এই পাঁচই বৈশাখের দিনে, তাই প্রত্যেক বছরই এইভাবেই পুজো হয়। আজকেও তাই হচ্ছে। বাবুন ঠাকুরমশাই আসেন, কিন্তু আজকে কোনো কারণে আসেননি। তো ওর ওদের কাকুই পুজোটা করছিল। আর যেহেতু বাবুসোনার জন্মদিন, তাই দেখো ওর মামা মাইমা দিদুন সবাই এসেছে, বোন এসেছে, তাই ওদের নিয়ে একটু আনন্দ করছিলাম। আর আমি দেখো একপাশে আমগুড় বসিয়েছিলাম, আর এইদিকে কিছুই আমাদের ঠিকঠাক ছিল না যে একটু বার্থডে করব বা জন্মদিন পালন করব, কিন্তু সন্ধেবেলাতে আমাদের ঠিক হলো যে একটু করব, তাই ওরা সবাই ফোন করতেই চলে এসেছে। আর তোমাদের দাদাভাই মাম্মামকে নিয়ে গিয়েছিল বার্থডে কেক আনার জন্য। বাবুসোনা বলছিল একটু বার্থডে কেক নিয়ে আসতে। এই যে সুন্দর একটা বার্থডে কেক চলে এসেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু করে, চলো। আর এই দেখো বাবুসোনা দাদুর সঙ্গে সবাই ছবি তুলছে সবাই মিলে ওরা। আর দিদি ভাই বোন সব কত সুন্দর লাগছে দেখতে, বলতে নেই বাচ্চাদের। তবে ওদের বড়দা বড়দিকে বললাম, মানে বড় ঠাকুমা বড় দাদু, তারা কি ব্যস্ত আছে বললো, খাওয়া দাওয়া করছে, আর শরীরটাও ভালো না তাই আসতে পারলো না। আর না হলে তাদেরও বলেছিলাম আসার কথা। তারপরে আমরা ধীরে ধীরে অনুষ্ঠান একটু শুরু করলাম ছোট্ট করে। যেহেতু আমাদের বার্থডে করতে নেই, মানে জন্মদিন পালন করতে নেই, তাই আমরা করব না ভাবছিলাম। কিন্তু বাচ্চাদের জানোই তো, বাচ্চারা যা আড়ি করে। আমাদের পায়েস ভোগ টোগ কিছু খাওয়ায়নি ওকে, আর নতুন জামাও পরানো হয়নি, মানে এমনি নতুন বলতে পুরোনোর মধ্যেই একটা নতুন ছিল, সেটাই পরিয়ে দিয়েছি। আর এই যে একটু বাচ্চাদের নিয়ে আনন্দ আর কি, এইটুকুই। আর ওর একটু বেলুন আর কেকটাই পছন্দ ছিল, তাই আমরা ওটাই আনিয়েছি, আর তেমন কিছু না। কাকু কাকিমা, মামা মাইমা, বাবা মা, দিদুন দাদু সবাইকে নিয়ে একটু আনন্দ, ভাই বোনেদের নিয়ে এটুকুই আমরা করেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো। পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, তাই হচ্ছে আজকে এই অনুষ্ঠান করছি, না হলে আর কিছুই নয়। তোমাদের বারবার এটাই বোঝাতে চাইছি আর কি। কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের মন তো, ওরা প্রশ্ন করছে বারবার।
Happy birthday to you, happy Birthday to you, happy birthday to Babu Sona, happy birthday to Sona, happy birthday
খেয়ে দে, খেয়ে দে।
এই নাও।
ভালো লাগছে।
এই এই হ্যাঁ, ভাইকে খাই দাও, ভাই সবাইকে খাই দাও।
আমি খাই।
তো আমাকে দাও, আমি কেটে দিই এবারে, তুমি সবাইকে খাই দাও, দাদা দিদি সবাইকে খাই দাও।
পুরো ভুল লাগছে।
এটা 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 দাদাকে খাওয়াও। আচ্ছা, এ নাও, এটা এটা
ও শালা দেখেছে শালা ওরকম, ও শালা ও শালা ও শালা দেখেছে স্টাইল।
তুই খাই Happy birthday. কি ওইটা আবার?
এ নাও, দিদিকে আরেকটু খাই দাও দিদিকে।
আবার কি সব পায়খানা করছে।
আচ্ছা।
দিদি তো বেশি।
এ নাও, মাকে, কাকিকে, মাইমাকে সবাইকে একটু করে খাই দাও। আচ্ছা, পড়ে যাচ্ছে তো। একটা প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
প্লেট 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 বের করো।
মিষ্টি মিষ্টি।
প্লেট কই?
এই থাম থাম, থেমে যা থেমে যা থেমে যা থেমে যা। তুমি ঝুঁকবে তো।
যা যা করে কেটে দিয়ে দাও।
আরে সরো। তাদিকে সবাই দিয়ে দাও।
বাবু সরে এসো।
সব খেয়ে
এইটা নিয়ে দাও, এটা হাতে করে দিয়ে দাও। দাও, এটা খাই দিও। হ্যাঁ, হাতে করে আগে খাওয়া দাও, তবে খাওয়া।
দিচ্ছি তোমাকে, দিচ্ছি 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 দিচ্ছি, ভেঙে দিচ্ছি, সুন্দর করে দিচ্ছি।
একটা ই দেখে দাও, হ্যাঁ।
Thank you.
এইদিকে এইদিকে।
হ্যাঁ, তাকে দে। ভাই
এটা এটা তোজো দাদাকে দিয়ে দাও, মাই দাদাকে।
তাকে একটু হাতে করে দিয়ে।
আমি খাইছি, আমি খাইছি।
তজো দাদা নয়, ননি দাদা।
ভেঙোনি, আমি আমি করে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি বাবা, দাঁড়াও।
ওটা কি দেখি? অংশুমান।
এটা এটা দিদিকে দাও, দিদিকে ডান হাতে করে দাও, ডান হাতে করে। ওটা ওটা রেখে দাও, এটা এখানে রেখে দাও। তুমি তুমি খাবে এটা?
পরে খাবি।
এটা দিদিকে দাও।
আমার মাথা থেকে খুলো।
অনেক কষ্ট করে দিদি চেয়ে রাস্তা থেকে কেক নিয়ে এসেছে।
সুন্দর কেক করেছে।
ওর মাথায় কানে খুলে দে, ওর পারবে না। ওর কানের কাছে শিশি করছে।
গালেই মাখিয়েছে। না, মাথার চুল দাও, মাথার চুল দাও। পরে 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 পরে।
তো দেখো অনুষ্ঠান প্রায় শেষের দিকেই, আর বাবুসোনা কতটা আনন্দ পেয়েছে, ও আবার সবাইকে কেক দিয়ে আসছে ছুটে ছুটে যেয়ে। আর আমরা একটু মজা করছিলাম তারই মাঝখানে ওদের সকলকে নিয়ে। আর মাম্মামকে তাই বলছিলাম যে আমাকে খাওয়ালি না, তোরা সবাই খেয়ে নিচ্ছিস, এইসব আর কি মজা, একটু আনন্দ হলো, এটাই অনেক আমাদের কাছে। আর এই দেখো পুচকে বাচ্চা ছেলেগুলো কত আনন্দ করছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একদিন হচ্ছে আমরা দিনের বেলাটা পালন করেছি, মন্দির প্রতিষ্ঠা বিষ্ণুদেবের প্রতিষ্ঠা হয়েছিল বলে সেই দিনটা আমরা চিকেন বা মাটন এগুলো কিছুই করিনি, নিরামিষ করেছিলাম।
প্লেট দাও, দুটো প্লেট দাও।
তারপরের দিন সন্ধ্যেবেলাতে হয়েছিল যেহেতু, তাই আমরা আর তোমাদের দাদাভাইও ডিম দেওয়া কেক আনেনি, আঁশ মানে বিহীন আর কি কেক এনেছে। যাই হোক, এত কিছু বলা হয়তো দরকার নেই, তবুও বললাম অনেকে তো আছে সেই রকম কমেন্ট করে ফেলে, তাই জন্য আর কি। যেহেতু এর পরের পার্টটা আসছে, আমরা বিরিয়ানি নিয়ে বসবো, খাবার দাবার নিয়ে বসবো, তাই অনেকে বলবে যে প্রথমে দেখালো যে বিষ্ণুদেবের জন্ম জন্মদিন বা প্রতিষ্ঠা হয়েছিল, আবার রাত্রিবেলা তারা বিরিয়ানি করে খাচ্ছে, অনেকেই বলবে হয়তো, কিন্তু আমি বলে দিলাম দুই দিনের ভিডিও আমি একসাথে একটু একটু করে দিয়েছি, কারণ এইভাবেই আমরা পালন করেছি, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি।
আরে দিদি কি গিফট দিয়েছে এসো দেখি, দিদির গিফটটা খুলো। দিদি কি দিয়েছে ভাইকে? ও বাবা, ডার্ক ফ্যান্টাসি, বাহ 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 বাহ।
যেহেতু আমাদের করতে নেই, আমি বারবার বলছি, তাই শুধু বাচ্চাদের আনন্দের জন্য যেটুকু না করলে নয় সেটুকুই করা হয়েছিল।
তোমার আনন্দ হয়েছে তো?
তো এতে খারাপভাবে কেউ কিছু নিও না, আর খারাপ কমেন্টও করো না, শুধুমাত্র শুভ জন্মদিনটুকু জানালেই আমাদের ভালো লাগবে।
কতটা দেখি থাক না, থাক, ওগুলো থাক না, এখন থাক।
তো দেখো চলে এলাম সোজা রান্নাঘরে। এখন তোমাদের দেখালাম এই যে বিরিয়ানি আর এটা মাটন হচ্ছে, তোমাদের দাদাভাই বানিয়েছে মাটন কষা। তো সবই একদম রেডি, চলো তোমাদের দেখাই। আর এখন আমার মা ভিডিও করে দিচ্ছিলো, তাই একটু মজা করছিলাম যে আমি এটা সব নিয়ে বসে যাব খেতে আজকে। তো বাচ্চাদের একদম রেডি করে দিয়ে দিয়েছি, ওরাও খুব খুশি হয়েছে, একসাথে বসে খুব আনন্দ হচ্ছে। তো বেশি কিছু না, এই যে বিরিয়ানি আর মটন কষা আর স্যালাড ছিল, দই মিষ্টি ছিল আর আচার ছিল, আর বেশি কিছু আজকে করা হয়নি। আর অনেকটা রাত্রিও হয়ে গেছে, আর দাদা বৌদি আরে বাড়ি চলে যাবে, আর আমরা সবাই যে খাওয়া দাওয়া করছি একে একে সবাই। তো ওদের সকলের খাওয়া হয়ে গেছে, ভিডিও ক্লিপ আর করা হয়নি, একটু একটুই করেছিলাম। তো চলো ওদের এগিয়ে দিয়ে আসি। আর তোমাদের দাদা ভাইয়ের এই যে অভ্যেস টিভি দেখতে দেখতে খাওয়া, তো দাদা ভাইকে এক পাশে দিয়েছি, মাকে দিয়েছি, আর আমারটাও রেডি। আর ওরা বাড়ি চলে যাচ্ছে, এই যে মান্তুকে এগিয়ে দিয়ে আসি চলো। টিভিতে চলছে আলাদিন, আর এইদিকে আমাদের আলাদিন ঘরের মধ্যে রাগ দেখাচ্ছিল মামা মাইমারা চলে যাচ্ছে বলে। তারপরে যাই হোক বুঝিয়ে বসাতে বসলো। আর এই যে তো রাত্রি হয়ে গেছে বলতে এখন প্রায় সাড়ে দশটা বেজেই গেছে, রাস্তাতে যাবে। এই দেখো মাইমাকে ধরে টানাটানি চলছে এখন। তো ওদের টাটা করে দিয়ে চলে এলাম। আর এইদিকে দেখো আমারও কিছুটা নিয়ে নিয়েছি, আর বাচ্চাদের সব ছিল ওগুলো নিয়ে একসাথে বসে গিয়েছি। আর তোমাদের দাদা ভাই খেতে খেতে তাই বলছিল যে তোমারটা ঠান্ডা হয়ে গেল, আর ঠান্ডা হলেও কিছু করার নেই, চল।